প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে, সার্চ বাটনে ক্লিক করে সার্চ দিতে হবে 1.1.1 vpn, যেটা এটাকে ইনস্টল করতে হবে। তারপর এটাকে ওপেন করতে হবে। করার পরে আমাদের প্রথমে একটা ইন্টারফেস আসবে, সেখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, তারপরে ইনস্টল VPN profile দিতে হবে, এখানে ওকে ক্লিক করতে হবে, তারপর এখানে ওকে ক্লিক করতে হবে। এইবার ডিসকানেক্ট অংশটাকে কানেক্টিং অংশের দিকে ঘুরে দিতে হবে। তো চলুন এবার দেখি আমাদের ফেসবুকে আসলে কিভাবে কাজ করে, তো দেখাবো আপনাদেরকে। ফেসবুক ওপেন করব। ফেসবুক ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 ঘন্টা 4 ঘন্টা 4 মিনিট আগের, যেটা 4 মিনিট আগের, 6 ঘন্টা আগের, স্ক্রলিং করলে সবগুলো আস্তে আস্তে আসছে।